আপনারা জানেন যে আমরা পর্যবেক্ষকদেরকে আহ্বান করেছি সমস্ত পৃথিবী থেকে, ইউরোপিয়ান ইউনিয়ন, তারপরে আমেরিকার যে রিপাবলিকান ইনস্টিটিউট, তারা প্রত্যেকেই কিন্তু পাঠাবে এবং নেতৃত্ব যারা আসবে তাদের সাথে আমার দেখা হয়েছে। আমরা বলেছি সব ধরনের সহযোগিতা আমরা দেব। সাথে একটি কথা আরও বলেছি, আগের বারেও যখন প্রকৃত নির্বাচন হয়েছিল আমরা এটা বলেছিলাম, আমরা বলেছি যে সরকার আপনাদেরকে কোনো সাহায্য করতেও যাবে না যতক্ষণ পর্যন্ত আপনারা না চাইবেন। কারণ আমরা যদি এগোতে চাই, সরকার যদি এগোয় তাদের ব্যাপারে, তাহলে মনে করা হবে যে কোথাও কোনো ইনফ্লুয়েন্স করার চেষ্টা করা হচ্ছে। আমরা সেটা এক বিন্দুও করবো না। আমরা তাদেরকে দেখবো যে তাদের নিরাপত্তা যেন বিঘ্নিত না হয়, শুধু সেটা আমাদের দেখব। আর এরপরে তারা যদি কোনো ক্ষেত্রে সহায়তা চান, যে সেক্ষেত্রে আমরা সেই সহায়তা দিয়ে যাব। আমরা চাই বিপুল সংখ্যক অবজারভার থাকুক, যাতে করে নির্বাচনের সময়ও যেন কেউ কোনো গণ্ডগোল করার সুযোগ না পায়। আসলে মানুষ মুখিয়ে আছে একটা নির্বাচন ভোট দেওয়ার জন্য, কারণ তারা দীর্ঘদিন দীর্ঘদিন ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত হয়েছে। যে কোনো নির্বাচনেই ছোটোখাটো কিছু গণ্ডগোল হয়, এটা আমরা আমাদের মতো বয়স যারা আমরা দেখে আসছি গত পঞ্চাশ বছর যাবৎ, আর যারা আমাদের চেয়ে একটু কম তারাও দেখেছে। কিন্তু মূল জিনিসটা হচ্ছে যে মানুষের মতামত প্রতিফলিত হয় কিনা নির্বাচনে, এটা হলো খুব গুরুত্বপূর্ণ। গত তিনটি কথিত নির্বাচনে সেটা প্রতিফলিত হয়নি, আপনারা সবাই জানেন। এটাই হলো মূল পরিবর্তনটা।